আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে যাচ্ছি খোরফাক্কন ফুজেরাতে। ও যতটুকু যাচ্ছি শুধু এখানে পাহাড় আর পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড় দেখতেছি। তো আমরা এখন টানেলের ভিতর চলে আসছি। টানেলটা অনেক সুন্দর, একদম পাহাড় কেটে এটা বানাইছে। তো আমরা এখন যাওয়ার পথে একটু নামলাম। এটা হচ্ছে সিচ পার্ক, এটা অনেক সুন্দর। এখানে এসে দেখি এটা নাকি ওয়ান উইক ধরে অফ ছিল, বৃষ্টির কারণে এটা নাকি অফ রেখেছে। তো আমরা এখানে নেমে একটু ঘোরাঘুরি করলাম, তারপর চলে যাচ্ছি ওয়াটারফল দেখার জন্য। সবগুলো একদম কাছাকাছি একদম। তো আমরা এখন চলে আসলাম ওয়াটারফলের এখানে, যেটা হচ্ছে কৃত্রিম ঝর্ণা। এটা পাহাড়ের উপর, পাহাড়কে কেটে ঝর্ণা বানাইছে এখানে। তো আমরা এটা দেখতে আসছি। এটা দেখার জন্য এখানে বিভিন্ন জায়গা থেকে অনেক পর্যটক পর্যটকরা আসে। তো আমার এখানে কোনোবার আসা হয় নাই। তো আমরা গেছিলাম, একটা কাজে গেছিলাম। তো ওইদিকে যখন আমার ভাই বলছিল, আরফাত ভাই, ও যাবে, খোরফাক্কান যাবে, তো আমরা ওখানে ওর সাথে চলে আসলাম। তো ওদের জন্য ওয়েট করতেছিলাম। আমরা চলে আসছি অলরেডি, এখানে পৌঁছে গেছিলাম। ওরা আসতে একটু লেট হচ্ছিল, ওদের জন্য বসছিলাম। তো আমরা একটা গাছের নিচে আসছি। আরফাতরা এখানে মান্ডি নিয়ে আসছে, মাটন মান্ডি নিয়ে আসছে। তো সবাই মিলে খাচ্ছে অনেক মজা করে। আমি একটু ভিডিও করে নিলাম। অনেক ভালো লাগছে এখানে এসে। হঠাৎ করে কোনো প্ল্যান করি নাই যে এখানে আসবো, অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল, তো ফাইনালি চলে আসলাম। আসলে জীবনে কোনো কিছু প্ল্যান করে হয় না, তো হঠাৎ করে আমরা একটা কাজে আসছি, ওখান থেকে এখানে চলে আসছি। এটা হচ্ছে আবুধাবি থেকে দুই ঘন্টা ত্রিশ মিনিট মতো লাগে এখানে আসতে। তো ওদিক থেকে আমরা দুবাই গেছিলাম, ওদিক থেকে কাছে ছিল, তো সেজন্য গেছিলাম। তো এটা হচ্ছে আল সুহুব রেস্ট এরিয়া, এটাও নতুন করছে। এটা হচ্ছে আপনার মাটি থেকে পাঁচশো আশি মিটার উপরে একদম। আমার অনেক ভয় লাগতেছিল যখন উঠতেছে। তো এর চেয়ে উঁচু পাহাড়ে উঠছিলাম এখানে, জাবেল হাফিদ, জাবল জেস এগুলোতে। তো এটাতে ফার্স্ট টাইম আসছি, একদম মনে হচ্ছে মেঘের রাজ্যে চলে আসছি। এখানে চারিদিকে সব পাহাড় থাকার কারণে মেঘগুলো দেখা যাচ্ছে, বেশিরভাগ অনেক কাছাকাছি মনে হচ্ছে মেঘগুলো। তো অনেক সুন্দর একটা জায়গা, এখানে সবাই অনেক এনজয় করছিলাম।
এখানে আরও আমাদের ছোট ভাইরা আসছে, ওরাও অনেক এনজয় করছে এখানে। এখানের উপর থেকে ভিউটা এত সুন্দর লাগতেছিল বলার মতো না। আমাদের পুরা কান ব্যথা হয়ে গেছে উপরে উঠতে উঠতে। তো এই রেস্ট এরিয়াতে আসলে হচ্ছে আপনি যত ঘন্টা থাকবেন ওই ঘন্টা, আমরা দুই ঘন্টা ছিলাম, দুই ঘন্টার জন্য আমাদের ত্রিশ দেড়হাম নিছিল, তো এক ঘন্টা পনেরো দেড়হাম করে। ওখানে এন্ট্রি করার সময় নিবে না, যখন আপনি বের হয়ে যাবেন তখন আপনি যত ঘন্টা থাকবেন ওই ঘন্টার উপর ভিত্তি করে ওখানে তত দেড়হাম নেওয়া হবে। তো এখানে আমরা অনেকক্ষণ ঘুরলাম, অনেক ঠান্ডা লাগতেছিল, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তারপর মেঘগুলা দেখতেছি, লাগতেছে অনেক কাছে একদম। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, যা যেটা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। তো এখানে খোরফাক্কনে এখানে যতটুকু আসতেছিলাম শুধু উঁচু উঁচু পাহাড়গুলা দেখতেছিলাম আর ভাবতেছিলাম আল্লাহর সৃষ্টি কত সুন্দর। তো এখানে দেখতেছি প্লে গ্রাউন্ড আছে বাচ্চাদের জন্য, এটা তাকাতে অনেক সুবিধা হয়েছে, বাচ্চারা অনেক এনজয় করতেছে। তো অহনাও এখানে খেলছিল কিছুক্ষণ। তো এখান থেকে দেখতেছি কি যে সুন্দর লাগতেছে, মেঘগুলো লাগতেছে একদম অনেক কাছে ওরকমই। তো অহনা অনেক দৌড়াদৌড়ি করতেছে এদিক থেকে এদিক। তো ওকে পাইলাম অবশেষে একটু ভিডিও করার জন্য, কয়েকটা পিক তুলছিলাম অহনার। এখানে নিচে আরও অনেক সুন্দর। তো আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেছে, আমরা অলরেডি এখানে দুবাইতে দুই দিন ছিলাম। তো এর আগের দিন রাতে হোটেলে ছিলাম। এখন আমরা একেবারে আবুধাবিতে চলে যাব এখান থেকে। একটু শারজায় যাব, তারপর এখান থেকে আমরা আবুধাবিতে চলে আসব। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। ওকে।